খুনের পর মৃতের পিঠে লেখা ধোকেবাজ। আঠেরো মাসে এগারোটা খুন। খুনিকে ধরতে সময় লেগেছিল দীর্ঘ, অবশেষে ধরা পড়লেন সেই খুনি। নমস্কার, আমি অনন্যা। আজকের ভিডিও পাঞ্জাবের এক মারাত্মক সিরিয়াল কিলারকে নিয়ে। লিফট চাই? গাড়ির দরজা খুলে হাসি মুখে জানতে চাইতো যুবক। অসময়ে যাতায়াতের জন্য কোনো গাড়ি না পেয়ে সহজেই সেই ফাঁদে পা দিতেন অনেকেই। তারপর ঘটত হাড় হিম করা সেই ঘটনা। ছলে বলে কৌশলে যাত্রীদের যৌন ক্রিয়ায় লিপ্ত হতে বাধ্য করত এই যুবক। তারপর লুটপাট চালিয়ে শিকারের গলায় কাপড় জড়িয়ে শ্বাসরোধ করে বা মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে খুন করত সে। এইভাবেই গত আঠেরো মাসে এগারোটি খুন করেছে সে। বেছে বেছে পুরুষদের টার্গেট করত রাম। খুনের পর আবার অনুতপ্ত হয়ে মৃতদের কাছে ক্ষমাও চাইত। শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়ল পাঞ্জাবের এই সিরিয়াল কিলার। খুনের পর মৃতের পিঠে লিখে দিতেন ধোকেবাজ। গত আঠেরোই আগস্ট কিরাতপুর সাহিবে মনিন্দর সিং নামে এক সাঁইত্রিশ বছর বয়সী ব্যক্তি খুন হয়েছিলেন। মোদ্রা টোল প্লাজায় চা এবং জল পরিবেশন করতেন মনিন্দর। এই মামলা সূত্রেই ছাব্বিশে ডিসেম্বর গ্রেপ্তার করা হয়েছিল রামস্বরূপকে। পরে জেরার মুখে সে আরো দশটি ঘটনার অর্থাৎ হত্যার কথা স্বীকার করে। এই এগারোটি হত্যার মধ্যে এখনো পর্যন্ত পাঁচটির বিষয়ে নিশ্চিত হতে পেরেছে পাঞ্জাব পুলিশ। এর মধ্যে তিনটি হত্যা হয়েছে রোপারে, একটি ফতেগড় সাহিবে এবং অপরটি হোশিয়ারপুরে। এছাড়া ঘনাউলির বেগমপুরা, রূপনগর এবং ফতেগড় সাহিব জেলাতেও রামস্বরূপের হত্যালীলা চলেছে। সাধারণত সিরিয়াল কিলাররা বিকৃত মানসিকতার হয়। তাদের হত্যার পিছনে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য থাকে না। খুন করাটা তাদের কাছে নেশার মতন। রামস্বরূপও ব্যতিক্রম নয়। রামস্বরূপ সম্পর্কে আরো এক চাঞ্চল্যকর তথ্য জানা গিয়েছে। যা জানা গিয়েছে তা হলো, শ্রমিক হিসেবে সে কাজ করত, সেই সঙ্গে ছিল তার মাদকাসক্তি। মাদকাসক্ত অবস্থাতেই খুনগুলি করেছে সে, এমনটাই দাবি রামস্বরূপের। অপরাধের পর তার নাকি খুন করার কথা মনেও থাকতো না। স্বজ্ঞানে আসলে তার অনুশোচনা হতো। তখন খুন হওয়া ব্যক্তিদের কাছে পা ছুঁয়ে এসে ক্ষমা চাইত। পুলিশ আরো জানিয়েছে, সমকামী হলেও বিয়ে করেছিল রামস্বরূপ। তার তিন সন্তানও রয়েছে। কিন্তু বছর দুই আগে সমকামিতার জন্য তাকে পরিত্যাগ করেছিল তার পরিবার। এসপি বলেছেন, সে এইচআইভি সংক্রমিত কিনা সেই বিষয়ে সন্দেহ রয়েছে। এই বিষয়ে স্পষ্টতার জন্য তার ডাক্তারি পরীক্ষা করানো হবে। আমরা অনেকেই অজানা অচেনা ব্যক্তিকে লিফট চেয়ে বসি, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন।